আচ্ছা, চিতই পিঠা আর হচ্ছে খোলা জালি পিঠা বানানোর জন্য আমি তাওয়াটা রেডি করতেছিলাম। তো তাওয়া রেডি করার জন্য আমার আম্মু বলেছে যে তাওয়াটা হালকা হিট দিয়ে তারপরে এটার উপরে কিছু একটা ভাজলে তাওয়াটা আস্তে আস্তে একটা পিঠা বানানোর সুন্দর একটা মানে রেডি হয়। আর তো সেজন্য আমি আমার আম্মু অবশ্য চালের ধান ভাঙানোর পরে যে কুড়াটা হয় সেটা ভাজার ভাজতে বলছে, কিন্তু আমার কাছে কুড়া ছিল না, সেজন্য আমি পুরান কিছু চাল নিয়েছি। তো সেগুলো ভাজতে ভাজতে এই যে হঠাৎ করে কিন্তু আমার তাওয়াটা ফুটে গেছে। তো এরকম করতে করতে আমার মোটমাট তিনটা তাওয়া ফুটাইছে। তো একটা তাওয়া আমি বাঁচাইতে পারি না, সবগুলাই ফুটে গেছে। তো জানি না কেন ফুটে গেছে। তো লাস্ট মাস্ট একটা তাওয়া আমি বাঁচাইতে পারছি। এই যে দেখেন কি পরিমাণভাবে ফুটেছে। আর যেই একটা তাওয়া আমি বাঁচাইতে পারছি সেটা এই যে অনেকক্ষণ চাল ভাজার পরেও দেখেন কিছু হয়নি, আর চালগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু আমার তাওয়াটা সুন্দর ঠিক আছে। তো যাই হোক, এটা দিয়ে আমি পিঠা বানানোর ট্রাই করেছি, চিতই পিঠা বানিয়েছি। যাই হোক, কোনো মতন কষ্টে মষ্টে চিতই পিঠাটা বানিয়েছি। আজকে এই যে খোলা জালি পিঠা বানানোর জন্য খোলা জালি পিঠা দিলাম তাওয়াতে, আর এদিকে এই যে চিতনা তাওয়া সেটাতেও দিলাম লোহা। তো দুইটাতে দিলাম, দেখি কোনটাতে ভালো হয় সেটাতেই বানাবো। তো এই যে মাটির খোলাটা, এটা আমার খোলার জন্য এরকম হয়েছে, গোলাটা সুন্দর করে কিন্তু আমি করেছি। দেখেন এই যে লোহার যে তাওয়াটা, এটাতে কিন্তু সুন্দর হয়েছে, আর এটাতে কিন্তু উঠাইতে পারিনি, লাস্ট মাস যখন পুরা গেছে তখন নিচে থেকে উঠে আসছে। এই হোক, ওটা বাদ দিয়ে আমি আমার নিজের ব্যাটার মানে কাইয়ের ব্যাটারটা নষ্ট না করে তারপরে এই যে লোহার যে তাওয়া আছে সেটাতে আমি খোলা জালি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর অবশ্যই আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক দিতে ভুলবেন না, আর কেন এরকম হয়েছে আমার তাওয়ার সেটা অবশ্যই জানলে কেউ জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।